আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাবুন তো, সমুদ্রের বিশাল ঢেউ বেয়ে চলেছে এক দানবীয় জাহাজ। এরা নিজের পিঠে অন্য বিশাল জাহাজকে বহন করে নিয়ে যায় সমুদ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বিশ্বাস হচ্ছে না তো? সত্যি এমনই এক জাহাজের নাম Semi Submersible Ship Carrier. আজ আমরা এই রহস্যময় অবিশ্বাস্য দানবীয় জাহাজ সম্পর্কে জানব। তার আগে আপনাদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। 1980 সালের দিকে যখন অফশোর ড্রিলিং প্ল্যাটফর্ম আর বড় বড় যুদ্ধজাহাজ তৈরি হতে লাগলো, তখন সেগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার বিশাল সমস্যা দেখা দেয়, কারণ এত বড় জিনিসকে সরাসরি টেনে নেওয়া অসম্ভব। তখনই জন্ম নেয় এই সেমি সাবমার্সিবল জাহাজের। প্রথম দিকে এগুলোকে শুধু ড্রিলিং প্ল্যাটফর্ম বহনের জন্য বানানো হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে বড় ট্যাঙ্কার, ডেস্ট্রয়ার, Submarine, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ার পর্যন্ত বহন করতে শুরু করে এই দৈত্যাকার জাহাজ। সাধারণ জাহাজ যেমন পণ্য বা মানুষ বহন করে, তেমনি এই জাহাজগুলি অন্যান্য জাহাজ ও ট্যাঙ্কার বহন করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজ, ড্রিলিং প্ল্যাটফর্ম, Offshore rig কিংবা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত কোনো জাহাজ এই দানবীয় ক্যারিয়ার নিজের বুকের উপর তুলে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নামিয়ে দেয়। এর মাঝখানে থাকে এক বিশাল সমতল প্ল্যাটফর্ম, যেখানে অন্য জাহাজ বসানো হয়। এর দৈর্ঘ্য প্রায় 200 থেকে 250 মিটার আর প্রস্থ প্রায় 60 মিটার পর্যন্ত হতে পারে। ডেকের উচ্চতা সমুদ্রের সমান, যাতে জাহাজ ওঠানো এবং নামানো সহজ হয়। যখন ডুবে যায় তখন মনে হয় যেন সমুদ্র গিলে নিচ্ছে। আবার যখন উঠে দাঁড়ায় তখন সমুদ্র থেকে এক দৈত্য যেন মাথা তুলে দাঁড়ালো। Float on float off system এর মাধ্যমে এটি নিজের ভেতর পানি ভরে নিলে জাহাজ কিছুটা নিমজ্জিত হয় ধীরে ধীরে। তখন যে কোনো কার্গো বা অন্য জাহাজ এর বুকের উপর এসে ওঠে। তারপর আবার ভেতরের পানি পাম্প করে বাইরে ঠেলে দিলে জাহাজটি একটু একটু করে ভেসে ওঠে।
Dockwise ভ্যানগার্ড হল বিশ্বের সবচেয়ে বড় সেমি সাবমার্সিবল ক্যারিয়ার, যার দৈর্ঘ্য প্রায় 275 মিটার। এটি 1,10,000 টন পর্যন্ত ওজন বহন করতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 3টি ফুটবল মাঠ একসাথে রাখলে যত হয় ঠিক ততই। আর এর শক্তি এতটাই যে একটি ছোট দ্বীপকেও বহন করতে পারে বলে অনেকে মনে করে। Blue marline এই ক্যারিয়ার একবার মার্কিন নৌবাহিনীর ইউএসএস কোল বহন করে এনেছিল, যার ওজন ছিল 2,40,000 টন, অর্থাৎ প্রায় 1 লক্ষ গন্ডারের ওজনের সমান। মাইটি সার্ভ্যান্ট সিরিজ এই ক্যারিয়ারটি অফশোর ড্রিলিং প্ল্যাটফর্ম বহনে বিশেষ দক্ষ। আজকের পৃথিবীতে বড় বড় ভাসমান শহর, তেল রিগ এবং এয়ারক্রাফট ক্যারিয়ার যতই বাড়ছে, সেমি সাবমার্সিবল শিপ ক্যারিয়ারের গুরুত্ব ততই বেড়েছে। ভবিষ্যতে এগুলো আরও বিশাল, আরও শক্তিশালী এবং আরও স্মার্ট হবে, যাতে সম্পূর্ণ ভাসমান মেগা স্ট্রাকচারও বহন করতে পারে। Semi Submersible Ship Carrier হল আধুনিক প্রকৌশলের এক অবিশ্বাস্য সৃষ্টি। এটি শুধু জাহাজ নয়, বরং সমুদ্রের বুকে ভেসে চলা এক চলমান শহর, এক ভাসমান উদ্ধারকর্তা আর প্রযুক্তির চরম উদাহরণ। বন্ধুরা, আজকের রহস্য তথ্য কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।